দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে হাত দিয়ে চিংড়ি মাছ ধরতেছে বেড় জাল থেকে। বেড় জালের পানি শুকিয়ে গেছে। ওই সাইডে আরো মহিলারাও মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি মাছটা একটা ছোট ব্যাগে রাখে। দেখতে পাচ্ছেন একটি মাছ লাফাচ্ছে পানির মধ্যে, ছোট মাছ। গ্রাম বাংলার মাছ ধরা দেখুন আপনারা, অনেকেই গ্রাম বাংলার মাছ ধরা অনেক মিস করে থাকেন। দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি মাছ ধরতেছে, সব চিংড়ি মাছ এখানে। মাঝে মধ্যে দুই একটা পুঁটি মাছ, ছোট ছোট কিছু অন্য ধরনের মাছ, কিন্তু বেশি ক্ষেত্রেই এখানে চিংড়ি মাছ ধরতেছে মেয়েটা। দেখতে পাচ্ছেন আপনারা ছোট একটি ব্যাগে রাখতেছে মাছগুলো। তো আপনাদেরকে চিংড়ি মাছ দেখাবো একটু পরিষ্কার করে। দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছগুলি সেখান থেকে ধরেছে মেয়েটা। চিংড়ি মাছটা দেখেন আপনারা, একটু আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু ধরার সময় মাছগুলি একটু ছোট ছোট দেখা যায়। এখন আপনাদেরকে একদম ক্লিয়ার পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি মাছটা। গলদা চিংড়ি এটাকে বলে।